যে কোনো বিয়ে বন্ধ করার তদবির, ছেলে হোক আর মেয়ে হোক, আপনি তদবিরটা দ্বারায় বিয়ে বন্ধ করে ফেলতে পারবেন খুব সহজে ইনশাল্লাহ। কবিরাজকে টাকা দেওয়ার দরকার নেই, কবিরাজ নাই, কবিরাজ নেই, ভালো কবিরাজ নাই। ইউটিউব চ্যানেল দেখে আপনি ফোন দিচ্ছেন, ফোন দিয়ে কান্দাকাটি করতেছেন, ওরা তো কবিরাজ না, আপনার কান্দা কি মর্ম দিবে, কি মর্ম বুঝবে? টাকা দিলেন, ব্লক মেরে দিল, কত কাহিনী, এগুলো আর ভালো লাগে না। আমি ওই জন্য তদবির দিয়ে দিছি, আমাকেও টাকা দিতে হবে না। অনেক প্রতারক ছেলে আছে, অনেক প্রতারক মেয়েও আছে যে 10 বছর 15 বছর সম্পর্ক করে বিয়ে করে না। আপনি কি করবেন, তার বিয়ের 7 দিন আগে যদি আপনি জানতে পারেন যে 7 দিন পরে বিয়ে হবে, আপনি এই তদবিরটা করবেন। এই তদবিরটা কিন্তু দুই ব্যক্তির মধ্যে মিল করা যাবে। আমি ওটা বলবো না, আমি শুধু বলবো যে বিয়ে বন্ধ করা। আপনি কি করবেন, ওই চলে যাবেন শনিবার, শনিবার না মঙ্গলবার, শনিবারও করা যায়, শনিবার মঙ্গলবার, যেখানে ছাগল বাঁধে, খেতে ছাগল বাঁধে, যদি কোনো মেয়ে মানুষের বিয়ে বন্ধ করতে চান, তাহলে যে ছাগলটার বাচ্চা হয় ওই ছাগলের যে খুঁট, যে লাঠি, যে ছাগলটা বেঁধে রাখে জমিনে, মানে ঘরে বাঁধা সেটা হবে না, জমিনে যে ঘাস খায় ওই বাঁধে রাখে খুঁট, ওই খুঁটটা আপনাকে চুরি করে আনতে হবে। চুরি করে এনে এই খুঁটের উপর এই নকশাগুলো এই লিখতে হবে আপনাকে। লেখার পর রাত 12টা 1 মিনিটে আপনি 3 রাস্তা মোড়ে যাই ওটা গেড়ে দিবেন আপনি। 7 দিন পর ওই ছেলে অথবা মেয়ের বিয়ে বন্ধ হয়ে যাবে। কিন্তু আপনাকে ওটা আবার তুলে ফেলতে হবে 2-1 মাস পর, 2-1 বছর পর। কারণ আপনি যদি না তোলেন তাহলে কিন্তু ওই খুঁটটা হারায় যাবে। খুঁটটা হারায় গেলে সারা জীবনের জন্য তার বিয়েটা বন্ধ হবে আর তার 3 দিন চেহারা নষ্ট হবে। এই তদবিরটা করলে কিন্তু কারোর চেহারা নষ্ট হবে। আপনি অবশ্যই খুঁটটা খেয়াল করবেন কোথায় গাচ্ছেন, ভুল করবেন না। আপনার একটু ভুলের জন্য মানুষের জীবন নষ্ট হয়ে যাবে। আর যখন আপনি বিয়েটা খুলবেন তখন আপনাকে করতে হবে কি, যে এটা বান কাটে নিতে হবে কোনো কবিরাজ দ্বারা। কাটে নিলে সব কাটা যাবে, তখন আপনার সাথে বিয়ে হয়ে যাবে। আমি দেখেন, আমি গাজীপুরে একটা কাজ করছিলাম ওইভাবে, ওই বিল্ডিং 6 মাস পর ওখানে বিল্ডিং হয়ে যায়। আমার খুব খারাপ লাগছে, মেয়েটা দিন দিন চেহারা খারাপ হয়ে গেছিলো। ভালো থাকবেন।
7 থেকে 21 দিনের মধ্যে সংকট মুক্তি।
অসাধ্য সাধন অবাধ্য বাঁধন ভিপি ও পার্সেল যোগে তদবির পাঠানো হয়।